দেখ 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 দেখ, ওই দিকটা দেখ তো ভালো করে।
এই মা, কি করছিস সেগুলো কেন?
মা আমি জানি গয়না টাকা সব এ ঘরেই আছে, আমি জানি।
আরে কি করছিস?
বুঝতে দাও তুমি, এত কথা বলো না।
তোমরা ব্যাগটা সার্চ করবে না? ব্যাগের মধ্যেও তো লুকিয়ে রাখতে পারি আমি।
কম্পাস কম্পাস প্লিজ কিছু মনে করো না, আসলে প্লিজ কিছু মনে করো না তুমি।
কাকিমুনি তুমি কেন কষ্ট পাচ্ছ? ওরা তো এতক্ষণ ধরে আমার ঘর সব কিছু খুঁজলো, কিছু কি পেলো? পেলো না, তাহলে ব্যাগটাই বা বাদ যায় কেন?
খুঁজবো তো বটেই, ঘরে পাচ্ছি না। তুমি তো বাড়ি থেকেও বেরোনি, তাহলে তো ব্যাগটা নিয়ে যেতে। তার মানে ব্যাগের মধ্যে জিনিসপত্রগুলো থাকতে পারে।
আছে, খোঁজো না, খোঁজো, খুঁজে দেখো। ভাই তুই ওদিকটা দেখ, আমি ব্যাগটা দেখছি।
হ্যাঁ আমি দেখছি।
এত অস্থির লাগছে কেন আমার? কেন আমার মন চাইছে না যে কম্পাস দোষী সাব্যস্ত হোক? কম্পাসের ভালো মন্দ নিয়ে আমার কি? আমি তো পছন্দই করি না ওকে, তাও কেন মনে হচ্ছে ও যেন ভুলে ওই কাজটা না করে, কেউ যেন আর ওকে অপমান করতে না পারে। কেন? I am so confused, so confused.
What the hell? কোথায় গেল জিনিসগুলো?
মানেটা কি?
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।